আজকে আমরা একটা ধাঁধা শিখবো। মা, তোমার কইতে হইব যে একটা বিড়ালের তিনটা বাচ্চা, একটার নাম শনি, একটার নাম রবি, আর একটার নাম হইলো সোম। কয়টা বাচ্চা একটা বিড়ালের?
তিনটা বাচ্চা,
একটার নাম কি?
শনি রবি সোম।
শনি, রবি, সোম। তাহলে প্রশ্ন হইলো কুত্তার বাপের নাম কি?
কুত্তার বাপের নাম কি থাকে? কুত্তেই থাকে।
কই হইলো?
তাহলে কুত্তার বাপের নাম, কুত্তার বাপের নাম কি?
কুত্তার বাপের নাম কি? হ্যাঁ, দাদা কইতে পারলে পাঁচশো টাকা দিব, একজন আমার কইছে। আপনারা পারবেন নাকি কোয়েন তো? একটা বিড়ালের তিনটা বাচ্চা, একটার নাম হচ্ছে শনি, একটার নাম রবি, আর একটা নাম হচ্ছে সোম। তাহলে কুকুরের বাবার নাম কি?
কুকুরের বাবার নাম কি? কুকুরের বাবার নাম কি?
কও দেখি।
কি থাকতে পারে?
<laughs> প্রশ্নের মধ্যে উত্তর আছে।
কুত্তা, কুত্তার বাচ্চার কি কুত্তই থাকে? কুত্তার বাবার নাম
কুকুরের বাবার নাম কি? ক।
কুকুরের বাবার নাম কি তা তো জানি না রে বাবা।
হ্যাঁ, প্রশ্নটা ভালো মতো শোনো। একটা বিড়ালের তিনটা বাচ্চা, একটার নাম শনি, একটার নাম রবি, আর একটার নাম হলো সোম।
হ্যাঁ,
তাহলে প্রশ্ন হইলো কুকুরের বাবার নাম কি? ক, কুত্তার বাপের নাম কি? ক।
কুত্তার বাপের কি নাম কে জানে? কুত্তার বাপের নাম লিখতে পারিনি না।
আপনারা পারলে কমেন্টে জানায়েন।